রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাত। মেহেরবানি করে আলোচনার ভুল বেয়াদবি ক্ষমা করি, সওয়াবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপর সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মা বাবার কবরগুলাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বুল আলামিন ব্রহ্মপুর হাফিজিয়া মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। মাদ্রাসার সমস্ত হাজাত তোমার গায়েবে খাজানা থেকে মিটাইয়া দাও। মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সদস্যবৃন্দ, ছাত্র, উস্তাদ, গার্জিয়ান, মুহিব্বিন, মুতাআল্লিকিন, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। দ্বীনের পথে চলা সকলকে আল্লাহ সহজ করে দাও। পর্দার অন্তরাল থেকে আমার মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও। নিঃসন্তানী মাকে সন্তান দান করো। স্বামী স্ত্রীর মধ্যে যাদের মহাব্বত নাই মহাব্বত পয়দা করে দাও। রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে কোরআনে কারিমের হাফেজ হিসেবে কবুল করে নাও। আলেমে দ্বীন হওয়ার তৌফিক দান করে দাও। দাঈ ইলাল্লাহ হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও। যে ছেলেটি মাথার মধ্যে পাগড়ি পেয়েছে আল্লাহ কোরআনের সম্মানে আয় আল্লাহ তাআলা তাকে যোগ্য আলেমে দ্বীন হওয়ার তৌফিক দান করে দাও। দুনিয়া এবং আখিরাতে আল্লাহ কল্যাণ তুমি নসিব করে দাও। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন আল্লাহ শেফায়ে কামিলা আজিলা কুল্লিয়া নসিব করে দাও।
আমাদের একজন সভাপতি মারা গেছে, তাদের জন্য উপদেষ্টা অসুস্থ,
রব্বুল আলামিন একজন উপদেষ্টা অসুস্থ আল্লাহ দোয়া চেয়েছেন, মেহেরবানি করে তাকে তুমি পরিপূর্ণ শেফা দান করে দাও।
আর দুজন সভাপতি মারা গেছে।
দুজন সভাপতি মৃত্যুবরণ করেছেন, আল্লাহ মেহেরবানি করে জান্নাতুল ফিরদাউস তাদের ঠিকানা বানায়া দাও। যারা বেঁচে আছেন হায়াতে তয়্যিবা নসিব করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় মানুষ যেদিন পানি পানি বলে চিৎকার মারতে থাকবে, আল্লাহ তোমার হাবিবের হাতে হাউজে কাউসারে ফয়সালা করে দাও। তোমার হাবিবের শাফাআত আমাদের সকলের জন্য ওয়াজিব বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলা আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।